মুর্শিদাবাদে দীনিয়াত ট্রাস্টের শীতবস্ত্র বিতরণ, অসহায়দের পাশে মানবতার দৃষ্টান্ত। বহরমপুর স্টেশনে এবং অন্যান্য এলাকায় 100 জন অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করল দীনিয়াত এডুকেশনাল ট্রাস্ট। শনিবার রাত্রে বহরমপুর কোর্ট স্টেশনে এবং এলাকার অসহায় 100 জন মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় দীনিয়াত এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে। শিক্ষা ও সমাজ উন্নয়নে বিশেষ অবদান রাখা এই সংস্থা পশ্চিমবঙ্গের তীব্র শীতের কথা মাথায় রেখে মানবতার স্বার্থে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করে। রেলওয়ে স্টেশন থেকে বাসস্ট্যান্ড এবং বিভিন্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। স্টেশনে ও বিভিন্ন এলাকায় শীতবস্ত্র বিতরণ শুরুর আগে দীনিয়াত এডুকেশনাল ট্রাস্টের সদস্যরা অসহায় মানুষদের চিহ্নিত করার পর তাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত মহতি কাজে উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রেসিডেন্ট জনাব জিয়াউল মুস্তাফা, ট্রেজারার মইজুদ্দিন সাহেব এবং অন্যান্য সহকর্মীরা। এই মহতি উদ্যোগের উদ্দেশ্যে হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিলের কোঅর্ডিনেটর জনাব সানাউল মুস্তাফা শাফিক বলেন, আমাদের লক্ষ্য এই শীতে 1000 জন অসহায় মানুষের কাছে শীতবস্ত্র বিতরণ করবেন। আমরা এই কাজটি মানবতার স্বার্থে চালিয়ে যাচ্ছি। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। আমরা বিশ্বাস করি এই কাজে আপনারাও আমাদের সহযোগিতা করতে পারেন। এই কনকনে শীতে শীতবস্ত্র পেয়ে অসহায় ব্যক্তি জানিয়েছেন, এই কনকনে শীতে শীতবস্ত্র পেয়ে আমি ভীষণ খুশি। রাতের অন্ধকারে বাড়িতে এসে এত ভালো উদ্যোগকে সাধুবাদ জানাই। প্রতিটি মায়ের ঘরে যেন এমন সন্তানের জন্ম হয়, স্রষ্টা যেন তাদের মঙ্গল করেন। দীনিয়াত এডুকেশনাল ট্রাস্ট সাধারণ মানুষকে এই উদ্যোগে সহায়তা করার আহ্বান জানিয়েছে। যারা সহযোগিতা করতে চান তারা ট্রাস্টের প্রেসিডেন্ট, সেক্রেটারি অথবা দায়িত্বশীল ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে পারেন। দীনিয়াত এডুকেশনাল ট্রাস্টের এই উদ্যোগ স্থানীয় মানুষদের মাঝে প্রশংসিত হয়েছে। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে অসহায় মানুষদের জীবনে একটু উষ্ণতার পরশ বয়ে আনতে পারে সংস্থা অত্যন্ত গর্বিত।
এই যে এখানে আমি এসেছি মৌলবীদের কাছে, তো খুবই খুশি হয়েছি। হ্যাঁ, তো খুশি হয়েছি, কম্বলটা পাই খুবই খুশি হলাম, ভালোই লাগলো আর ভালো লাগছে। কিন্তু সবাইকে দিলে ভালোই লাগে, গরিব মানুষ তো সবাইকে দিতে হয় সব জিনিস। ভালো থাকুক, ভালো লাগলে ভালো, আর ভালো থাকেন, আর সবারই যেন দোয়াতে যেন ভালো হয়ে থাকলে ভালো খুশি হয়। আর যেন আপনারা যেন আরও যেন ই করেন, মঙ্গলের জন্য যেন সবাই যেন সবার লেগে সব কিছু করবেন। আমার নামটা আমেনা।
এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে একটি উদ্যোগ নিয়েছি, সেটি হচ্ছে শীত বস্ত্র বিতরণ। এখন উপস্থিত যে পশ্চিমবঙ্গে ঠান্ডা, এই ঠান্ডার দিকে লক্ষ্য রেখে আমাদের দীনিয়াত এডুকেশন ট্রাস্ট উদ্যোগ নিয়েছে শীত বস্ত্র বিতরণ। কারণ যাদের বাড়ি আছে, যাদের মাথায় ছাদ রয়েছে, তারা এই শীতকে খুবই খুব এনজয় করে এবং খুবই সুন্দরভাবে তারা কাটিয়ে দেয়। কিন্তু যাদের মাথায় ছাদ নেই, যারা অসহায়, রাস্তাঘাটে যারা দিন রাত কাটায়, তাদের দিকে আমরা চিন্তা ভাবনা রেখে এই শীত বস্ত্র বিতরণ করার আমরা উদ্যোগ নিয়েছি।
এবং আমরা এই দিনিয়াত এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ প্রায় 100 জনকে আমরা এই শীত বস্ত্র বিতরণ করে ফেলেছি। সেটি আমরা কিছু রেলওয়ে স্টেশন থেকে নিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত এবং বিভিন্ন জায়গাতে গিয়েছি। এবং আগামীতেও আমরা মানে আমাদের যেটা আমরা লক্ষ্য রেখেছি, যে টার্গেট রেখেছি, আমরা ইনশাআল্লাহ 500 থেকে 1000 জন ব্যক্তিকে আমরা অবশ্যই এই শীত বস্ত্র আল্লাহ যদি চায় আমরা বিতরণ করব। আমরা যেসব জায়গাতে প্রয়োজন পড়বে, যেসব জায়গাতে প্রয়োজনীয় ব্যক্তিদিকে আমরা দেখতে পাবো, সেসব জায়গাতে আমরা যাব এবং শীত বস্ত্র আমরা বিতরণ করার চেষ্টা করব এবং তাদের পাশে আমরা আমাদের দিনিয়াত এডুকেশনাল ট্রাস্টের যে টিম আছে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করবে। এবং শুধু তাই নয়, আমাদের দিনিয়াত এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে যে মুর্শিদাবাদে প্রায় 200 মক্তব পরিচালনা করা হয়, হ্যাঁ, যেটি হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিলের মাধ্যম থেকে পরিচালনা করা হচ্ছে, সহযোগিতায় দিনিয়াত এডুকেশন ট্রাস্ট রয়েছে। তো এই সব বাচ্চাদের মধ্যে থেকে আমাদের একটা আগামীতে প্রোগ্রাম হতে চলেছে। সেই সব প্রোগ্রামে বাচ্চারা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করব শীতবস্ত্র বিতরণ। যারা আমাদের নিউজটা দেখছেন আমরা।
আপনার নাম?
জি, আমার নাম মৌলানা সানাল মুস্তাফা সাকাফি। আমি বিগত
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.